আজকে ফারুকের প্রেস কনফারেন্সে তিনজন সাংঘাতিক প্রচুর প্রগতিশীলতা দেখাইছে একজন কয়েছে জুলাই মাসে চোদ্দশো শহীদের সংখ্যা কই পেয়েছে নয় মাস হয় নাই নয় মাস হয় নাই আর এরা বলতেছে চোদ্দশো কই মারা গেছে আমাদের চোখের সামনে মারা গেল কি ভয়ানক রক্তপাত হইলে আর এ বলে চোদ্দশো কই মারা গেছে কে কইছে এ দুইজন এ প্রশ্ন করছে ফজলে রাব্বি বিশেষ প্রতিনিধি এটিএন বাংলা আর রহমান মিজান দীপ্ত টিভির সিনিয়র রিপোর্টার আপনাদের চোদ্দশো চোদ্দশো মানুষ মৃত তুই এসে জুলমাছছ কোথায় পেছেন এবং কোন যুক্তিতে আপনি হাসিনাকে খনি কইতেছেন জেনারেল ফজলুর রহমান সম্পর্কে আমরা জানি যে বীর বললাম কেন তিনি যখন বিডিআর তখন ছিল সেটার প্রধান ছিলেন সেই সময় তিনি খুবই গুরুত্বপূর্ণ দুটো ঘটনার সময় তিনি প্রধানের দায়িত্বে ছিলেন বিডিআর হত্যাकांडের জন্য যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তার প্রধান করা হয়েছে এই ফজলুর রহমানকে কিন্তু শুধুমাত্র একটা সকল ডাল কর্মসূচির মতো একটা অজুহাতে এই বিভৎস ঘটনা ঘটিয়ে দেয়া যায় যেখানে এতজন মিলিটারি অফিসার মারা গেছে পৃথিবীর বিরাট বিরাট যুদ্ধের ইতিহাসেও এতজন অফিসার একসাথে মারা যাওয়ার হিস্ট্রি নেই এটা আসসালাম আলাইকুম দর্শক শ্রোতা আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তো কথার আর বাড়াবো না ভিডিওতে চলে যাব তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো দর্শক শ্রোতা চলুন ভিডিওটি শুরু করা যাক আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও বোর্ডস দেখাবো চলুন শুরুতে একটি ভিডিও বোর্ডস দেখে আসি আজকে ফারুকের প্রেস কনফারেন্সে তিনজন সাংঘাতিক প্রচুর প্রগতিশীলতা দেখাইছে একজন কয়েছে জুলাই মাসে চোদ্দশো শহীদের সংখ্যা কই পেয়েছে নয় মাস হয় নাই নয় মাস হয় নাই আর এরা বলতেছে চোদ্দশো কই মারা গেছে আমাদের চোখের সামনে মারা গেল কি ভয়ানক রক্তপাত হইলে আর এ বলে চোদ্দশো কই মারা গেছে কে কইছে এই দুইজন এই প্রশ্ন করছে ফজলে রাব্বি বিশেষ প্রতিনিধি এটিএন বাংলা আর রহমান মিজান দীপ্ত টিভির সিনিয়র রিপোর্টার আচ্ছা চোদ্দশো চোদ্দশো মানুষ নিজেদের অবশ্যই যখন এ 1400 সংখ্যাটা তো একটা আপনাদের কাছ থেকে যারা পলিটিক্যাল রেডরিক বলছে তারা 1400 বলবে টকিং

বিচারে খুনি বলা যাবে না ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামিরা খুনি বইলা দাবি করে বইলাই খুনের মামলাটা দেয় কাউকে খুনি বইলা আপনি সেফ বাদী পক্ষ হইলেন তার বেশি কিছু না খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিসের কথা আসে বিচারের কথা আসে বিচারের বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে ইনসাফের কথা বলতে পারে প্রশ্ন তুলতে পারে জন্যেই আপিল করে করতে পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্রবাদী হইতে পারে খুনের মামলা দিতে পারে তাই দিতেছে রাষ্ট্রের মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের একটা অংশ সরকার আদালত আর একটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের ভিতরের জিনিস রাষ্ট্র বাদীও হইতে পারে বিবাদীও হইতে পারে তাই হাসিনার খুনের আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হইলো রাষ্ট্র তার খুনি বইলা দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দেবে ফারুকি হাসিনার খুনি দেখা বাদী পক্ষ হয়েছে শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রবাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা আর এই লোকটা বাসার চ্যানেল আয়ের সিনিয়র রিপোর্টার এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে হবে যদি শোভাযাত্রা আপনার হাসিনার এফিসি রাখেন তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে হলো সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এটা কি ঐক্য হলো

আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই স্পেস দেওয়া নিয়ে দার্শনিক আলাপ করিয়া দিই এর সাথে সাথে এগুলা আলাপ অনেক আগে থেকে হয়ে আছে। নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার যেমন মত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এ সমস্ত ব্যবহার করিয়া ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতাই নিষিদ্ধ কইরা। দেয় হিটলার মুসলমানী দুইজনই গণতন্ত্রের সুযোগ আসছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই ফেসিস দর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় কালপাপড় একটা লেখা আছে প্যারাডক্স অব টলারেন্স নামে ওখানে লিখছে যাদের লক্ষ্যই হচ্ছে বাক স্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা তাদের বাক অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় কালপাপড় বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজে ধ্বংস করা যাবে অসহিষ্ণু মতাদর্শকে করা মানে শেষে সহনশীলতার জায়গাটা নষ্ট হবে উনি ইংরেজি কইছিলেন আনলিমিটেড টলারেন্স মাস্ট লিড টু অফ ডিসারেন্স ইংরেজি যেহেতু ঠিকই গেছে তাই না কাল্প আরো কইছে সহনশীল সমাজ টিকে থাকতেছে এলে অসহিষ্ণুতার প্রতি অসহিষ্ণু হইতে হবে

ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া এটা তো আমরা করব না এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের অনেকেই তকে তকে আছে যে সে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতেছি না বাংলাদেশে তারপরে অ্যাসাইলাম মারবি তো তাই এগারে মালিক পক্ষে ধরা লাগবে যেমন ধরেন এটিএনের মাহফুজ ওরে সাগর উনি হত্যা মামলায় সাত দিনের রিমান্ডে নেন সাইজ হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে এখন পুলিশেরা কবি দাদা হামগ্রে না পছন্দ করনা তাই বলে শাস্তি দিবেন ওই আশা যদি গন্ডাও শুরু করে তাহলে তার না গেছি ওরে ইনকাম ট্যাক্স ফাইল ধরে থাম দিবেন যদি প্রত্যেকটার নামে দুদকে ফাইল করেন টাকা পাচারে বাংলাদেশের সবচেয়ে একটা এলিট টাকা পাচারে ट्रेस বাই করতে পারবে 90% কেসে আপনি পাবেনই খুজলে শিওর থাকেন কিন্তু করতেছেন কি ধরতেছেন ইরেশ জাকিরকে যেই ইরেশ জাকির জুলাই বিপ্লবে পথে নামিছে তার পিছে লাগিছেন যে সর্বান্তকরণের লড়াইর পক্ষে তারে আপনি শত্রু বানাইলেন বাংলাদেশের এলিট কয়েকজনের ইরেশের মতো রোল ছিল হাসিনা না পলাইলে ইলেশের এশিয়াটিক বন্ধ করে দিত ইলেশকে জেলে পড়ত আর তার নামে হত্যা মামলা দিলেন যে সমস্ত সাংস্কৃতিক কর্মী জুলাই ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব দেবেন না ওরা আমাদের ভাই এইটারে আমার রিকোয়েস্ট বলতে পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি কে পাই কোন দূরভিশন দিয়ে আছে এর পিছনে তালি করে খায়া ফেলবো তারে আপনি এশিয়া থেকে বিরুদ্ধে তদন্ত করেন এমনকি এশের বিরুদ্ধে তদন্ত করেন কোন অসুবিধা নেই অপরাধ পাইলে বিচার করেন কেউ বাধা দিবে না কিন্তু ধর্তপ্তা মার প্যারেক করে প্রতিষ্ঠান ধ্বংস করবেন এটা মানা হবে না ভুয়া মামলা দেবেন মানা হবে না আসাদুজ্জামান নূর এশিয়া থেকে কেউ না এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসাদুজ্জামান নূর না তার কোন শেয়ারও নাই এখন এশিয়া থেকে কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফেসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে এই কালচারাল দুনিয়া ফেসিবাদ ইস্যুকে কিভাবে ডিল করবে না সে নিজে একটু আলাপ করেনি এই শিল্পীদের বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন শুরুতে একটা ডিসিশন নিতে হবে যে সে অ্যাক্টিভলি ফ্যাসিজমে সর না হইলে ফ্যাসিজমের পক্ষে খুনের পক্ষে নিজের ইমেজ ইউজ না করলে তাদের বেনিফিট অফ ডাউট দিতে হবে তো এখন কইতে পারেন যে তাকে বেনিফিট অফ ডাউট কেন দিতে হবে কারণটা হইতেছে তারা তো আসলে কোন পলিটিক্যাল হিস্ট্রিক্যাল চিন্তা পয়দা করে না তারা চিন্তার গ্রাহক তাদেরকে হিরো পর্দায় দেখেন কিন্তু আসলে তো তারা হিরো না সমাজের মিডিয়া যে ডোমিনেন্ট চিন্তা সেই চিন্তার তদারকির মধ্যে আট কালচার করে তারা পুরো হাসিনা আমলে যেহেতু মিডিয়ার নারেটিভ পুরোটাই হাসিনা বাক্সালের দখলে ছিল তাই আর্টিস্টরা শিল্পীরা বাই ডিফল এইসব চিন্তা খাইছে মতি মাহফুজগঞ্জ যে চিন্তা ডেলিভারি দিছে সেটা তারা বাই ডিফল স্ট্যান্ডার্ড চিন্তা ধরে নিছে এটা আমার ভুল কিন্তু আর্টিস্টরা তাদের পেশার কারণে এই লিমিটেশনের মধ্যে থাকে আমি আপনি এখানে বলিউডে দিয়ে দেখেন অমিতাভ বচ্চন সে কি সে তো কংগ্রেসের এমপি ছিল তাই না সে রাজীব গান্ধীর বন্ধু জিগ্রি দোষ ছিল সে বিজেপি হয়ে গেছে এই যে অক্ষয় অজয় অনুপম খের এটা বিজেপি ওই যে তৃণমূল হইল এখন পারবি ফলে এটা ডোমিনেন্ট মিডিয়া নেগেটিভ মামলা সেই গ্রাহক না আমাদের মন খারাপ হবে এতে কারণ আমরা তো তাদেরকে নায়ক দেখে অভ্যস্ত নায়ক ভাবে অবস্থা

এই ফ্যাসমের কামে খরচা হয় তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তব মুখী হইতে হবে তো রে ভাই আকেল দিয়ে চিন্তা করতে হবে হৃদয় দিয়ে চিন্তা করতে হবে তো তো এইরকম শিল্পীদের মতো একই সিচুয়েশনে থাকে তাই আমাদের বিচার করতে হবে কি কি করছে তারা কাজ কামের বেলায় তারা ভাড়াটে মাত্র ডোমিনেন্ট ন্যারেটিভ আমরা পালতাই তখন ওরাও এই ডোমিনেন্ট ন্যারেটিভে ভাড়াটে হবে আপনি আলী জাকের শাহের পছন্দ করলে ডিফারেন্ট তার কারণ বেশি অনেক বেশি বাংলাদেশি কলকাতার সাথে যে আমাদের লিঙ্গুইস্টিক ওর বাপমা ইভেন আসাদ অন্য লাইনে ইরে শাওন না আমাদের ইরেশ আর শাওনের মধ্যে তফাত করতে পারতে হবে এইবার আসেন ফাইনাল আলাপে যেটা ভয়ঙ্কর ভাবে আমাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে সেটা কি

এই পুলিশ হত্যার মামলা বিশুটাকে পাত্তা দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে হালকা ভাবে উড়াই দিলে চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নেওয়া এটা ফয়সলা করাটা খুব জরুরি আর ফয়সলা করতে গেলে এই প্রশ্ন ফয়সালা করতে দিতে চায় না কারা এদেরকে এরা হইল পাঁচ থেকে আটাই আগস্টের বাহাত্তর ঘন্টা জন এই যে সেটেলমেন্ট সেটেলমেন্ট হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট সদ্য বেশি সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার কিন্তু কেন তারা ভয় পায় হলো মুজিবের গড়া মিথ ধরা পড়ে যাবে যাবে। ভারতীয় মহাসাগরের তীরের খেলাঘরও ভেঙে যাবে আরো আছে পুলিশ খুনের মামলা ঝুলায় রাখতে চায় তারা যেন ভবিষ্যতে বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় জুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানিপুলেট করা যায় জীবন ভর ব্ল্যাকমেইল করা যায় ভাবে দেখতে হবে এই ফয়সালা না হইলে বিপদকার কার বিপদ হবে জুলাই বিপ্লবীদের আপনার আমার বেনামে মামলা ইতিহাসে শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে কার শিকারে পরিণত হবে কে জানে কতদিন আর রক্ষা করা সম্ভব এখনই এর ফয়সালা চাই একেবারে আইনের পথে কিভাবে আসেন সেটা বুঝে দেখি প্রথমে জুলাই বিপ্লবকে আইনসম্মত ভাবে বৈধ হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস্ট সরকার হিসেবে রাষ্ট্রীয় চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই জন্যেই একাত্তরে বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে আমরা স্বাধীনতা ঘনিষ্ঠ করছি উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ তাই পঁচিশে মার্চের যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল জুলাইয়ে জনগণ নিজেদের রক্ষা করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছে এতে পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোন আইনি ভিত্তি নাই তার ছিল দখলদার বাহিনীর অংশ এখন প্রশ্ন হচ্ছে আইনি পথে হাসিনাকে দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে আসেন বুঝে দেখি দুই সালে জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে চোদ্দ এবং আঠারো সালের নির্বাচন অবৈধ কিন্তু এখন শুধু চব্বিশ বাতিলই যথেষ্ট এবং পলিটিক্যাল থিওরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসি হিসেবে সংজ্ঞায়িত করতে হবে এই কাজ কঠিন না কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জল জল করতেছে একটা বানাইতে হবে না একটা বাড়াইতে হবে না জাতিসংঘের রিপোর্ট আছে আজ যারা প্রশ্ন তোলে শহীদের রক্ত কোথায় আজ যারা আজও বলে আদালতের রায় সারা খুনি বলা যাবে না তারা আজও ফ্যাসিস্টদের জন্য মঞ্চ খুঁজে তাদের জবাব খুব সোজা শহীদের রক্ত আমাদের পায়ের নিচে খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো গল গল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আজ যারা সাংবাদিকতার মুখোশীরা ফ্যাসিবাদকে বাঁচানোর শখ করতেছে জাতীয় ঐক্য নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায় তাদের বলি খতম করে দেব একেবারে বাক্সালে দলবল গুড়াই দেবো এই ফ্যাস কোন জায়গা নাই কোনো ছিল না কোনদিন থাকবে না এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্ত বিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যার গুলিয়াওড়ায় যারা এই বিপ্লবের রক্তপাতের মাঝে দখলদার বাহিনীর কান্না কাঁদে তাদের বলি পুলিশ খুনের মামলা চাইলে আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাসিনার বাহিনী ছিল মাফিয়া এরা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ তখন অপরাধ হয় না পুলিশ হত্যা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ এটা ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ বিদ্রোহ দেওয়া মানে নিজের কবর খোরা আমরা সেই কবর খুরবো না নিজের কবর নিজে খুরবো না আমরা লড়ব আমরা জিতব এলাহি ফর্ষা রক্তে আগুন আকাশে শপথ বাংলাদেশ বাঁচবে বিপ্লব বাঁচবে ইনশাল্লাহ ইনকাম জিন্দাবাদ আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন এ বিষয়ে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই যা কমেন্ট করে জানাতে পারেন এখন চলুন আমরা আরো একটি ভিডিও দেখে আসি জেনারেল ফজলুর রহমান আমরা তাকে চিনি একজন বীর সত্যিকার অর্থে একজন বীর বলে আমরা তাকে বিশ্বাস করি কিন্তু তিনি সম্প্রতি এমন একটা কাজ করেছেন সেই কাজটার প্রভাব কি হতে পারে এবং তিনি গুরুত্বপূর্ণ যে একটা দায়িত্বে আছেন এই মুহূর্তে সেই দায়িত্বটাও তার থাকা উচিত কিনা তাকে সেই দায়িত্বে রাখা উচিত কিনা এই প্রশ্নটা তোলা দরকার আমরা যেন ফজলুর রহমান যা ফেসবুকে লিখেছেন সেটা নিয়ে গতকাল সারা দিন বেশ আলোচনা হয়েছে এমনকি সরকারকেও রেসপন্ড করতে হয়েছে সরকারকে রেসপন্ড করতে হয়েছে কারণ তিনি সেই সরকারের মানুষ না হলেও সরকারের দেয়া একটা দায়িত্ব পালন করছেন অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং সেই দায়িত্বের ক্ষেত্রেই বিরাট প্রশ্ন তৈরি হতে পারে তাঁর এই ধরনের মন্তব্য আমরা তার বক্তব্যটা একটু যদি পড়ি তিনি ফেসবুকে লিখেছিলেন ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেয়া এ ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি আমি তিনি বলছেন ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেয়া এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি এখানে জনাব শফিকুল আলম অন্তর্বর্তী সরকারের আমাদের প্রধান উপদেশের প্রেস সচিব বলছেন বাংলাদেশ সকল সার্বভৌমত্ব স্বাধীনতাকে সম্মান করে এবং অন্যদের কাছ থেকেও তা প্রত্যাশা করে বিডিআর কমিশনের প্রধান মেজর জেনারেল এ এল এম ফজলুর রহমান গতকাল তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে যে মন্তব্য করেছেন তা ব্যক্তিগত অভিমত অন্তর্বর্তী সরকার কোনোভাবেই তার বক্তব্যের সাথে একমত পোষণ করে না মেজর জেনারেল ফজলুর রহমানের ব্যক্তিগত মতামতকে সরকারের মতামত হিসেবে বিবেচনা না করার জন্য আমরা সকলের প্রতি আহ্বান জানাচ্ছি জেনারেল ফজলুর রহমান সম্পর্কে আমরা জানি যে বীর বললাম কেন যে আমাদের বাহিনীগুলো সব সময় সেই অর্থে চ্যালেঞ্জের মুখোমুখি হয় না কিন্তু তিনি হয়েছিলেন এবং তিনি যখন বিডিআর তখন ছিল সেটার প্রধান ছিলেন সেই সময় তিনি খুবই গুরুত্বপূর্ণ দুটো ঘটনার সময় তিনি প্রধানের দায়িত্বে ছিলেন তিনি পদুয়া আমি ভুল না করলে চেকপোস্ট দখল করেছিল এবং তার জেরে রৌমারিতে বিএসএফ যে আক্রমণ করতে এসেছিল সেখানে অত্যন্ত বিরচিতভাবে আমাদের বিডিআর সেটা প্রতিহত করেছে এবং সেখানে ভারতীয় বাহিনীর হতাহত অনেক বেশি হয়েছিল আমাদের চাইতে ভারতকে সেই সময় আমাদের জনগণ কারণ ওই রৌমারিতে ওই ঘটনা ঘটেছিল জনগণ বিজেপি তখন বিডিআর ছিল বিডিআরের সাথে এক কাট্টা হয়ে দারুণ প্রতিরোধ করে তুলেছিল সো এই তার আছে সেই হিস্ট্রি আছে সেটাকে আমরা শ্রদ্ধা করি এবং বলা হয় যে এই ঘটনার কারণে তিনি ভারতীয়দের অত্যন্ত কঠোর বিশেষ করে শাসক গোষ্ঠীর অত্যন্ত কঠোর বিরাগ ভাজন মানুষ কিন্তু একটা ব্যাপার খুব জরুরি যেন ফজলুর রহমান জাস্ট একজন প্রাইভেট সিটিজেন এই মুহূর্তে নন উনি সরকারের অংশ নন কিন্তু কিছুদিন আগে সরকার কয়েক মাস হয়ে গেল অনেকেরই নানান রকম পরামর্শ ছিল শেষ পর্যন্ত বিডিআর হত্যাকাণ্ডের জন্য যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তার প্রধান করা হয়েছে এই ফজলুর রহমানকে মেজর রহমান জেনারেল ফজলুর রহমান মানে আমরা প্রথম থেকে বিডি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কথা বলতাম সেটা হচ্ছে হত্যাকাণ্ড ট্রিগার অনেক ক্ষেত্রে আমাদের বিডিআর সদস্যরা টিপেছেন হত্যা করেছেন নানান রকম নির্যাতন করেছেন এগুলো ঠিক আছে কিন্তু শুধুমাত্র একটা সকল ডালভাত কর্মসূচির মতো একটা অজুহাতে এই বিভৎস ঘটনা ঘটিয়ে দেয়া যায় যেখানে এতজন মিলিটারি অফিসার মারা গেছে পৃথিবীর বিরাট বিরাট যুদ্ধের ইতিহাসেও এতজন অফিসার একসাথে মারা যাওয়ার হিস্ট্রি নেই এটা শুধুমাত্র এই ডাল ভাত কর্মসূচি বা কিছু অন্য কোনো অসন্তোষের জন্য বিডিআর জওয়ানরা এই ঘটনা ঘটিয়েছে এটা অকল্পনীয় এটা আমরা কেউ কখনো বিশ্বাস করিনি ফলে দীর্ঘদিন থেকে এই আলাপ ছিল যে যারা হত্যাকাণ্ড করেছে যারা বিদ্রোহ করেছে তারা তাদের বিচার হোক হবে কিন্তু ভবিষ্যতে জাতির নিরাপত্তার স্বার্থে একটা সিরিয়াস তদন্ত হওয়া দরকার যেখানে আসলে আমাদের খুঁজে বের করতে হবে এর সাথে আর কে কে জড়িত আছে কারা জড়িত আছে কিভাবে জড়িত আছে কোনো বহির্দেশের জড়িত থাকার স্কোপ আছে কিনা এবং এই আলাপ আছে এবং আমি এই আলাপটাকে সিরিয়াসলি তদন্ত করা প্রয়োজন বলেও মনে করি যে ভারত কোনো না কোনোভাবে এর সাথে জড়িত কিনা ভারতের সেই রৌমারির ঘটনার পর থেকে আমাদের বিডিআরের উপরে ক্ষুব্ধতা ছিল নট অনলি দ্যাট শেখ হাসিনাকে দীর্ঘ সময় ক্ষমতায় রাখার জন্য সেনাবাহিনীকে ভীষণ ভীতির মধ্যে ফেলার জন্য তাদের চেষ্টা থাকতেই পারে লজিকলি থাকতে পারে তাহলে সেই রকম একটা দেশের দিক থেকে আবারও বলছি এগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার এগুলো হতেই পারে কিন্তু কোনো বহিঃত্যু এসে ভারত বা আর কেউ বাংলাদেশের এই পুরো ইন্টেলিজেন্সকে বাইপাস করে অথবা অথবা ইন্টেলিজেন্স ছিল সেটাকে গোপন করে এই ঘটনা ঘটিয়ে গেছে আমরা যদি এই তদন্ত করে বের করতে না পারি আমাদের সেনাবাহিনী কি পরিমাণ ভালনারেবল সেটা আমরা আসলে বুঝতেই পারি এবং সেটা থেকেই যাবে সো এটার তদন্ত হওয়া দরকার ছিল এবং যারা ফজলুর রহমানের নেতৃত্বে একটা কমিটি তৈরি করা হয়েছিল এখন যে বড় বিপদটা তৈরি হয়েছে সরকার শুধু এটা ডিনাই করলে হবে বলে আমি মনে করি না ফজলুর রহমান সাহেবকে পদে রাখা উচিত বলেও আমি মনে করি না আমি আপনাদের অপিনিয়ন চাই আমি আমার যুক্তিটা দেই তারপর আপনারা আমার এই ভিডিওর মন্তব্যে অপিনিয়ন জানাবেন ভারতের প্রতি তীব্র ক্ষোভ এবং বিশেষ করে তিনি যে কথাটা বললেন আমরা জানি কি না জানি না জাতিসংঘের অধীনে যে কেউ কোনো একটা দেশ যদি আরেক দেশের সার্বভৌম যে বাউন্ডারি সেটার প্রতি হুমকি তৈরির কথা বলে এটা একটা যুদ্ধ করার মতো পরিস্থিতি আপনি যদি পদক্ষেপ নিতে চান তাহলে আপনার সভরেন যে বাউন্ডারি সেটা রক্ষা করতে হবে সেটা রেসপেক্ট করতে হবে যে ফজলুর রহমান ভারতের সেভেন সিস্টার্সকে দখল করে নিতে বলছেন এবং ওনার কথাতেই বোঝা যাচ্ছে বাংলাদেশ যথেষ্ট শক্তিশালী নয় তাই চিনের সাথে আলাপ করতে হবে চীন সহ এই কাজটা করতে হবে মানে টোনটা এরকম ভারত পাকিস্তানের যদি যুদ্ধ শুরু হয় সেই যুদ্ধটা যেহেতু ভারতের ওই ফ্রন্টে অনেক বেশি ব্যস্ত থাকতে হবে এদিকে ভারতের মনোযোগ কমে যাবে এই ফাঁকে এসে আমরা এটা দখল করে নেব চায়না সাহায্য করলে এটা হয়ে যাবে মানে এমনি আমরা বলি আমি তদন্ত কমিশন সরিয়ে রাখি আমি যারা ফজলুর রহমানের প্রতি যথেষ্ট রেসপেক্ট রেখেই বলছি মানে একজন মিলিটারি জেনারেল এই কথা বলছেন যেটা সম্ভব তার কাছে মনে হচ্ছে চীনের সাহায্যে আমরা সেভেন সিস্টার্স দখল করে নিতে পারি ভারত যদি পাকিস্তান আক্রমণ করে মানে ভারত পাকিস্তান আক্রমণ করবে এবং ভারত এই জায়গাগুলো সব অরক্ষিত রেখে চলে যাবে ভারত চায়নার সাথে সব কিছু অরক্ষিত রেখে চলে যাবে এবং আমরা সুসুর করে দখল করে নিতে পারবো এটা লেস্ট মিলিটারি নলেজ থাকলেও না কেউ আসলে এভাবে ভাবে না উনি ভেবেছেন তার চাইতে জরুরি কথা যেটা বলছিলাম মিডিয়ার হত্যাকাণ্ডের সাথে যেহেতু ভারত একটা খুবই প্রাইম সাসপেক্ট কান্ট্রির মধ্যে একটা ভারতের প্রতি অনেকের অঙ্গুলি নির্দেশ করা হয় এবং আমি আবারও বলছি সাধারণ যুক্তিতে সাধারণ যুক্তিতে এটাকে যথেষ্ট লজিক্যাল বলে মনে হয় ওই হত্যাকাণ্ডের সময় হিন্দিতে কথা বলছেন এরকম সাক্ষ্য দেন আমাদের নিহত সামরিক বাহিনীর অফিসারদের স্বজনরা কয়েকজনের টেস্টি মানে ইউটিউবে পাওয়া যায় সুতরাং এটার খুবই সম্ভাবনা আছে এখন সমস্যা হচ্ছে জেনুইন একটা তদন্ত ভালো একটা তদন্তেও যদি বেরিয়ে আসে যে ভারত এর সাথে জড়িত আছে এই হত্যাকাণ্ডের সাথে সেই ক্ষেত্রে যেন ফজরুর রহমানের মতো একজন মানুষ যিনি ভারতের অখণ্ডতা ধ্বংস করে ফেলে ভারতে সেভেন সিস্টার দখল করে নিয়ে আসতে চান তখন কি সেই রিপোর্টে আর ক্রেডিবিলিটি থাকবে জাস্ট আমরা নিউট্রালি কথা বলি কারণ যিনি তদন্ত কমিশনের প্রধান হবেন তিনি একজন অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে কাজটা করবেন এরকমভাবে আমরা ধরে নিতে চাই এটাই হওয়ার কথা তিনি তদন্ত করবেন তিনি যদি প্রিকনসেপ্ট আইডিয়া থাকে বায়াস থাকে কনফার্মেশন বায়াস যদি থাকে যে উনি মনেই করেছেন ইন্ডিয়া তারপর তার সাথে কিছু কিছু জিনিস মিলিয়ে নিলেন কিন্তু না আমরা দেখতে চাই বা একটা জেনুইন তদন্ত আমরা আসলে একটা জেনুইন তদন্ত চাই সেই তদন্ত হতে হবে নিরপেক্ষভাবে প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য নিয়ে তারপর ফাইনালি তারা একটা সিদ্ধান্ত নেবেন এটা হওয়া উচিত কিন্তু দেখা গেল এমন একজন মানুষ এখন এটাকে চেয়ার করছেন যদি খুব ভালো তদন্তেও ভারত আসে এটাকে খুব সহজেই প্রশ্নবিদ্ধ করার সুযোগ ভারত পাবে বা এই প্রশ্ন কেউ যদি করে যে এই রকম ভারত বিদ্বেষী একজন মানুষ যিনি ভারতের ভারত বিদ্বেষী অনেক মানুষ দেশে আছে ভারতের প্রতি বিদ্বেষ ভারত নিজে তৈরি করেছে কিন্তু যে ভারতে সেভেন সিস্টার্স দখল করে নিতে বলছে এখনো সেই মানুষটা একটা তদন্ত কমিটি লিড করছেন আমি ব্যক্তিগতভাবে মনে করি তাকে অচিরেই এই তদন্ত কমিশন থেকে সরানো উচিত তাকে বুঝিয়ে তাকে ব্যাপারটা উনি একটা ডিজাস্টার করে ফেলেছেন একটা ডিজাস্টার করে ফেলেছেন একই ধরনের একটা ডিজাস্টার একবার একজন উপদেষ্টা করেছিলেন যারা মাহফুজ আলম মানে সব কিছু তাদের অখণ্ড ভারত আছে আর আমরা এইগুলো সব সেই পুরনো সীমানাটি মানা নিয়ে দিয়ে উনি স্ট্যাটাসটা সরিয়ে ফেলতে হয়েছিল এগুলো বালখিল্ল মাহফুজ আলমের মতো একজন এই বালখিল্ল করেছেন তার বয়স বালকেরই মানে রাষ্ট্র পরিচালনার দিক থেকে বলতে পারি কিন্তু অত্যন্ত পরিণত বয়সে যেন ফজলুর রহমান এই কাজ করেছেন এটা কোনোভাবেই কোনোভাবেই আমি মনে করি না ঠিক আছে আমি চাই সরকারের যে স্টেটমেন্ট এই স্টেটমেন্ট যথেষ্ট না সরকারের খুব দ্রুত এই ব্যাপারে ভাবা উচিত আলোচনা করা উচিত এবং আমি আবারও বলছি আমি মনে করি না তার আর এই কমিশনটাকে লিড করা উচিত আপনারা যদি এটাকে যৌক্তিক মনে করেন আপনাদের মতামত জানাতে পারেন আর কেন যৌক্তিক না কেন যৌক্তিক না সেটা যদি হয়ে থাকে তাহলে সেটাও জানান আমাদের একটা কথা মনে রাখতে হবে বাংলাদেশে যখন একটা কমিশন তৈরি হয় এটা শুধুমাত্র আমরা না বা ভারতও না এটা আমরা চাইবো সেটা যদি সেই মান হয় সেটা আমরা সারা পৃথিবীতে দেখাতে চাই আমরা সারা পৃথিবীতে দেখাতে চাই যে দেখো আমার দেশে কি হয়েছে এবং আবারও বলছি হাইপোথেটিকলি ধরে নিচ্ছি সেখানে পাওয়া গেল ভারত এভাবে এভাবে ইনভলভ ছিল আমরা সারা পৃথিবীর সামনে দেখাতে পারবো ভারত কীভাবে আমাদের দেশে ডিজাস্টার ঘটিয়েছে এই প্রত্যেকটা জিনিস অনেকেই ফু দিয়ে উড়িয়ে দেবেন যেন ফজলুর রহমান গতকাল যা করেছেন সেইটাকে রেফার করে এটা একটা ডিজাস্টার পিওর ডিজাস্টার আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন এ বিষয়ে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ